আমরা বাঙালি, আমাদের তো ভর্তা খুবই প্রিয় একটি খাবার। ভর্তা হলে আমাদের আর কিছুই লাগে না, ভর্তা দিয়েই সেদিন পেটটা ভরে ভাত খেয়ে নিতে পারি। তো এরকম যদি দুইটা লোভনীয় ভর্তা হয় তাহলে তো আর কোনো কথাই নাই। মৌসিমের ভর্তা সঙ্গে ইলিশ মাছের লেজের ভর্তা। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলেন মূল রেসিপিতে চলে যাই। এই তো মৌসিম বা পাহাড়ি সিম বা বড় সিম যেটাই বলেন সেটা নিয়ে নিয়েছি। এখন যেটা করব, ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখন চুলায় একটি কড়াই দিয়ে কড়াইতে হালকা একটু পানি দিয়ে মৌসিম দিয়ে দিলাম, আর হালকা একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে 5 মিনিটের মতো মৌসিমটা সিদ্ধ করে নিয়েছি। এখন যেটা করেছি, চুলায় একটি প্যান দিয়ে দিয়েছি, প্যানে দিয়ে দিয়েছি তেল। এখন মৌসিমটা পানিটা সরিয়ে একটু লবণ আর একটু হলুদ মেখে নিয়েছি। এখন তেলের ভিতরে আমি মৌসিমগুলো দিয়ে দিলাম এক এক করে দিয়ে এপাশ ওপাশ করে মৌসিমগুলো একটু মিডিয়াম আছে সময় নিয়ে ভেজে নিতে হবে। আর মৌসিমগুলো একটু সেদ্ধ করে নিলে যেটা হয়, মৌসিমগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায় আর বাটার সময়ও খুবই ইজিভাবে বাটা যায়। আর মৌসিমগুলো এভাবে একটু ভেজে নিলে বেশি টেস্টি হয়। সেদ্ধ করেও অনেকে ভর্তা করে, কিন্তু এভাবে একটু ভেজে নিলে আমার কাছে বেশি ভালো লাগে। তাই মৌসিমগুলো আমি একটু এভাবে ভেজে ভর্তা করার চেষ্টা করি। এই তো অনেকে এলাকায় দেখা যাচ্ছে মৌসিম খায় না, আমরাও অবশ্য আমাদের এলাকায় যশোর মাগুরায় এই মৌসিমটা বেশি খেতাম না। একবার যদি এভাবে মৌসিম ভর্তা করে খান তাহলে বারবারই খেতে ইচ্ছা করবে। তো এখন যেটা করেছি, দুইটা পেঁয়াজ এবং দুইটা রসুন, ছোটো সাইজের রসুন এবং 8টা 10টার মতো কাঁচামরিচ দিয়ে দিয়েছি একই প্যানে। এখন যেটা করেছি, হালকা একটু লবণ হালকা একটু হলুদ দিয়ে একটু সুন্দর করে ভেজে নিব। তো এভাবে করে ভেজে যদি পেঁয়াজ রসুনটা ভেজে যদি মৌসুম ভর্তা করা হয় খেতে কিন্তু খুবই দুর্দান্ত হয়। এখন ভাজা হয়ে গিয়েছে, পাটায় চলে যাব। এই তো পাটায় আগে আমি মৌসিমগুলোকে সুন্দর করে বেটে নিব। আর মৌসিম বাটাটা একটু কষ্টসাধ্য, কারণ মৌসুমে একটু সাফা সাফা থাকে, সেগুলো কুটে কুটে ফেলে দিয়ে মৌসিমটা সুন্দর করে বেটে নিতে হবে। তো এই তো মৌসিমগুলো আমি আগে বেটে নিলাম, বাটা হয়ে গিয়েছে। আর বাটা শেষে আঁশগুলো একটু খুঁটে খুঁটে নিতে হয়, তো এভাবে করে আঁশটা খুঁটে খুঁটে নিয়েছি। আর যদি একদমই কচি হয় তাহলে মৌসুমের কোনো আঁশ থাকে না। অবশ্যই মানে মৌসুমটা নির্বাচন করার সময় অবশ্যই একদমই কচি নির্বাচন করবেন। আগে আমি শুকনা মরিচটা ভেজে রেখেছিলাম, সেই শুকনা মরিচ 5-6টার মতো বেটে নিলাম। এখন আমি পেঁয়াজ রসুন এবং কাঁচামরিচ একসঙ্গে বেটে নিব। আর পেঁয়াজটা খেয়াল রাখতে হবে একটু গোটা গোটা রাখতে হবে। গোটা গোটা রাখলে যেটা হয়, দাঁতের নিচেই পড়লে পেঁয়াজটা খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। তো একটু গোটা গোটা রেখে বেটে একসঙ্গে সুন্দর করে মেখে নিলাম। এ পর্যায়ে আপনারা চাইলে আবারও একটু সরিষার তেল দিয়ে সুন্দর করে মেখে নিতে পারেন। তবে আমার কাছে মনে হলো তেলটা একটু বেশি হয়েছে, তাই সরিষার তেল দিই নাই। আর এখন যেটা করেছি, ইলিশ মাছের লেজ ভর্তা করার জন্য ইলিশ মাছের লেজটা সুন্দর করে ভেজে নিয়েছি, সঙ্গে পেঁয়াজ কাঁচামরিচ এবং নিয়েছি শুকনা মরিচ ভেজে নিয়ে এখন যেটা করেছি, ইলিশ মাছের লেজটা সুন্দর করে বেছে নিতে হবে। এই তো এভাবে বেছে নিয়েছি। এখন আমি শুকনা মরিচটা ভেঙে নিব। ভাজা শুকনা মরিচটা ভেঙে নিয়েছি হালকা একটু লবণ দিয়ে। তো এ পর্যায়ে আমি সব কিছু একসঙ্গে মেখে নিলাম। আর এভাবে করে পেঁয়াজটা ভেজে যদি এই ইলিশ মাছের লেজটা ভর্তা করা হয় বেশি খেতে টেস্টি হয়। তো অনেকেই আছে দেখা যাচ্ছে কাঁচা পেঁয়াজ কাঁচা দিয়েও মানে ভর্তাটা করে থাকে, সেটাও খেতে ভালো লাগে। তবে এভাবে করলে একটু বেশি টেস্টি হয়। তো দেখতে দেখতেই লোভনীয় স্বাদে দুটা ভর্তার রেসিপি রেডি হয়ে গেল। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও খুবই অসাধারণ। তো এখন যেটা করতে হবে, একটু গরম গরম ভাতের সঙ্গে নিয়ে বসে যেতে হবে। তো আমাদের তো আর তর হচ্ছে না, তো আপনারা এভাবে করে একটু ট্রাই করতে পারেন এই ভর্তার রেসিপিটি। আর ভর্তার রেসিপিটি যদি ভালো লাগে থাকে, সম্ভব হলে একটু লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।